জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ সর্বজীবে শ্রীরামকৃষ্ণ বলো সবে, শ্রীরামকৃষ্ণ সর্বজীবে শ্রীরামকৃষ্ণ বলো সবে, তার কৃপা সবই পাবে তিনি আছেন বিশ্বময়, তার কৃপা সবই পাবে তিনি আছেন বিশ্বময়। জপ মনয় বিরাম শ্রীরামকৃষ্ণেরই নাম, জপ মন বিরাম শ্রীরামকৃষ্ণেরই নাম। তিনি শ্রীরাম তিনি কৃষ্ণ তিনি প্রেমময়, তিনি শ্রীরাম তিনি কৃষ্ণ তিনি প্রেমময়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তিনি সর্বধর্মেরই সার, তিনি সর্বগুণাধার, তিনি সর্বধর্মেরই সার, তিনি সর্বগুণাধার, তারি দয়া জগৎ সংসার শান্ত প্রেমময়। তিনি সর্বধর্মেরই সার, তিনি সর্বগুণাধার, তারি দয়া জগৎ সংসার শান্ত প্রাণময়। তাই জপ মনয় অবিরাম শ্রীরাম কৃষ্ণেরই নাম, জপ মনয় অবিরাম শ্রীরাম কৃষ্ণেরই নাম। তিনি শ্রীরাম তিনি কৃষ্ণ তিনি প্রেমময়, ওগো তিনি শ্রীরাম তিনি কৃষ্ণ তিনি প্রেমময়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তিনি যে শিব তিনি কালী, তিনি রাধার বনমালী, তিনি যে শিব তিনি কালী, তিনি রাধার বনমালী। আবার হয়ে তিনি বজরং বলি খোঁজেন সীতা মায়, আবার হয়ে তিনি বজরং বলি খোঁজেন সীতা মায়। তিনি যে শিব তিনি কালী, তিনি রাধার বনমালী, তিনি যে শিব তিনি কালী, তিনি রাধার বনমালী, আবার হয়ে তিনি বজরং বলি খোঁজেন সীতা মায়। তাই জপ মনয় অবিরাম শ্রীরামকৃষ্ণেরই নাম, জপ মনয় অবিরাম শ্রীরামকৃষ্ণেরই নাম। তিনি শ্রীরাম তিনি কৃষ্ণ তিনি প্রেমময়, ওগো তিনি শ্রীরাম তিনি কৃষ্ণ তিনি প্রেমময়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীরামকৃষ্ণ সর্বজীবে শ্রীরামকৃষ্ণ বলো সবে, তার কৃপা সবই পাবে তিনি আছেন বিশ্বময়। জপ মনয় অবিরাম শ্রীরামকৃষ্ণেরই নাম, জপ মনয় অবিরাম শ্রীরামকৃষ্ণেরই নাম। তিনি শ্রীরাম তিনি কৃষ্ণ তিনি প্রেমময়, ওগো তিনি শ্রীরাম তিনি কৃষ্ণ তিনি প্রেমময়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ।